আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. শীতকালের জনপ্রিয় খাবার হলো ভাপা পিঠা। ভাপা পিঠা ছাড়া তো যেন শীতকাল ভাবাই যায় না। বানানোর রেসিপি শিখে নিতে পারলে রাস্তার পাশ থেকে ধুলোবালি পড়া পিঠা আর খেতে হবে না। বাচ্চাদের কাছেও কিন্তু এই পিঠাটা খুব প্রিয়। তো আজকে আমি আপনাদের সঙ্গে ভাপা পিঠার খুবই সহজ একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিব দুই কাপ পরিমাণ সেদ্ধ চাল, অর্থাৎ আমরা নর্মালি ভাত খাওয়ার জন্য যে চালটা ব্যবহার করে থাকি সেই চাল। বেশ খানিকটা পানি দিয়ে আমি তিন থেকে চার ঘন্টা চালটাকে ভিজিয়ে রাখবো। তো প্রায় তিন চার ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো মতো চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে একটা শুকনা পরিষ্কার কাপড়ের উপর আমি চালগুলো মেলে দিয়েছি। এতে করে চালের এক্সট্রা পানিটাও কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপর আমি খুব ভালো মতো ব্লেন্ডারের সাহায্যে চালগুলো গুঁড়া করে নিয়েছি। এবার এই চালের গুঁড়াটা দিয়ে আমি পিঠা বানাবো। এর জন্য আমি বড় একটা ট্রেতে নিয়ে নিলাম চালের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবারে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে চালের গুঁড়াটাকে আমি এরকম দানা দানা করে নিব। পানি মিশানো হয়ে গেলে এরকম একটা চালনির সাহায্যে আমি চালের গুঁড়াটা চেলে নিব। চালনির ছিদ্রটা একটু ছোট হবে, আবার খুব বেশি বড় ছিদ্রওয়ালা চালনি দিয়ে কিন্তু চালা যাবে না। এইদিকে পিঠা বানানোর জন্য আমি পাতিলটা রেডি করে নিচ্ছি। একটা পুরনো পাতিলে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এবার একটা ছিদ্র করা ঢাকনা দেখতে পাচ্ছেন আমি উল্টো করে দিয়ে দিলাম। এবারে খানিকটা ময়দা আমি অল্প করে পানি দিয়ে এরকম মোটা করে গুলে পাতিলের চারপাশে দিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে মাটি দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
এদিকে আমাদের চালের গুঁড়োটাও কিন্তু একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ কোরানো নারকেল। নারকেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে দিতে পারেন, তাই আমি আর পরিমাণটা বললাম না। তো কোরানো নারকেলটা আমি চালের গুঁড়ার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার একটা ছোট বাটিতে আমি কিছুটা চালের গুঁড়া এবং নারকেলের মিশ্রণ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ গুড়। গুড়টাকে আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আরও কিছুটা নারকেল দিয়ে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি আবার চালের গুঁড়া, আবারও সামান্য পরিমাণ গুড় উপর থেকে আমি ছড়িয়ে দিব। ব্যাস, এবার একটা জালি কাপড়ের সাহায্যে আমি এই পিঠার বাটিটাকে মুড়ে নিব। পিঠা বানানোর জন্য যে পাতিলটা রেডি করেছিলাম, পানিটা ফুটে উঠলেই কিন্তু দেখতে পাবেন এই ছিদ্রগুলো দিয়ে ভাপ বেরোনো শুরু হবে। এবার খুবই সাবধানে মাঝ বরাবর পিঠাটা রেখে আলতো হাতে বাটিটা তুলে নিতে হবে। ব্যাস, ঢাকনা দিয়ে দুই থেকে আড়াই মিনিট স্টিম করে নিলেই কিন্তু পিঠাটা একদম রেডি। পাতিলের পিঠাটা হতে হতে আমি এখানে আরও একটা পিঠা বানিয়ে নিলাম। আশা করছি রেসিপিটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি, আর অসুবিধা হলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা হয়ে গেছে, আমি একটু চেক করে নিলাম। তো এই তো এভাবে করে আমি আমার সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।